Everyone, welcome back to our channel. তো জিডিএস নিয়ে ফাইনাল আপডেট কিন্তু চলে আসলো। এর আগের ভিডিওতে আমি তোমাদের যেমন যেমন বলেছিলাম, দেখো অফিসিয়াল নোটিফিকেশনও কিন্তু ঠিক সেই রকম রয়েছে। অফিসিয়ালি একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সবই তোমাদের আমি প্রুফ দেখাবো। সেখানে A to Z পুরো ডিটেলস দিয়ে দিয়েছে যে জিডিএসে কবে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, কবে যে অ্যাপ্লিকেশন ডেট লাস্ট ডেট কবে হচ্ছে, অনলাইন ফি পেমেন্ট সব A to Z। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক কি আপডেট রয়েছে। দেখো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, একটু লাইটের প্রবলেম আছে, একটু এই বিষয়টা একটু ইগনোর করো, ঠিক আছে? আচ্ছা, তো জিডিএস বিরাট আপডেট 2026, 2026-এর জিডিএস এর যে বিরাট আপডেট এসছে সেটা হচ্ছে এই। প্রথমত ভ্যাকেন্সি ক্যাপচারিং বাই ডিভিশন, মানে প্রথমে কি হয়, বিভিন্ন যে ডিভিশন আছে সেই ডিভিশনে কোথায় কি ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে সেটা কিন্তু ক্যাপচার করতে, অর্থাৎ কোথায় কি, অর্থাৎ কোন ডিভিশনে কত কি ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে তার হিসাব একটা বের করতে হয়, ঠিক আছে? তো সেটার ডেট কিন্তু বলে দিয়েছে অফিসিয়ালি কি 5/1/2026, অর্থাৎ 5/1/2026 থেকে 5/1/2026 থেকে 12/1/2026 এই ডেট পর্যন্ত এই কয়েকদিন সময়, এই সময়ের মধ্যে কী হবে, কোন ডিভিশনে কত কি ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু হিসাব করা হবে, প্রথমত এটা। দ্বিতীয়ত অ্যাপ্রুভ অফ ভ্যাকেন্সি, এবং সেই ভ্যাকেন্সিগুলোর অ্যাপ্রুভাল দেওয়া হবে কত তারিখ পর্যন্ত, 12/1/2026 থেকে 14/1/2026 এই তারিখের মধ্যে কি হবে, এই যে ভ্যাকেন্সিগুলো থাকবে সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু অ্যাপ্রুভ করা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি অ্যাপ্লিকেশান ডেট, তাহলে অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে কবে থেকে? অ্যাপ্লাই কিন্তু স্টার্ট হবে 20 তারিখ থেকে। আমি যেমনটা তোমাদের বলেছিলাম 20/1/2026 এই তারিখ থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে। আর অ্যাপ্লিকেশান এন্ড হবে কবে, মানে অ্যাপ্লিকেশান করার অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে 4/2/2026। দেখো যেমন বলেছিলাম আগের ভিডিও যারা দেখেছিলে তারা অবশ্যই কমেন্টস করবে, যেমন বলেছিলাম জানুয়ারির বা ফেব্রুয়ারির মধ্যে বেরিয়ে যাবে। আচ্ছা, যেমন বলেছিলাম তোমাদের আমি যে জানুয়ারির সেকেন্ড উইক অথবা ফেব্রুয়ারির ফার্স্ট উইক এর মধ্যেই বেরোবে। দেখো আচ্ছা, এবার ফি পেমেন্ট করার লাস্ট ডেট কবে? তো ফি পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে 25/1/2026 থেকে, ভালো করে দেখবে, 25/1/2026 থেকে ফি পেমেন্ট তোমাদের স্টার্ট হচ্ছে এবং লাস্ট ডেট যেটা সেটা হচ্ছে 5/2/2026 পর্যন্ত কিন্তু তোমরা ফি পেমেন্ট করতে পারবে, অর্থাৎ যাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এখানে বলেছে রিলিজ অফ ফার্স্ট লিস্ট। তোমরা জানো এখানে কোনো এক্সাম হয় না জিডিএসে, তো সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপরে ভিত্তি করে কিন্তু এখানে একটা লিস্ট বের করা হয় এবং লিস্ট কিন্তু একটা বের হয় না, 4টে 5টা বা কখনো 6টা লিস্টও কিন্তু বেরিয়ে যায়, ঠিক আছে? তো এই যে রিলিজ অফ মানে পুরো ডেট ঘোষণা করে দিয়েছে, কিন্তু পুরো ডেট ঘোষণা করে দিয়েছে যে তোমাদের ফার্স্ট লিস্ট কবে আউট হবে। ফার্স্ট লিস্ট তোমাদের আউট হবে কিন্তু 20/2/2026, এই তারিখে কিন্তু ফার্স্ট লিস্ট আউট হবে। তবে এইটা কিন্তু টেন্টেটিভ বলছে, টেন্টেটিভ মানে এর কয়েকদিন মানে দুদিন চার দিন আগে পিছু হতে পারে, এটা টেন্টেটিভ 20/2/2026। এখানে যে কোনো ডেট রয়েছে এটা বলে দিয়েছে এবং এই ডেট অনুযায়ী দেখবে সব অ্যাপ তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যখনই একদম অফিসিয়ালি বলে দেবে যে এই তারিখ থেকে স্টার্ট হচ্ছে, এটাও অফিসিয়ালি কিন্তু এই নোটিফিকেশানটা পুরো ফুল অফিসিয়ালি। এই যে দেখতে পাচ্ছ তোমরা অফিসিয়াল নোটিশটি দেখতে পাচ্ছ, দেখে নাও। এখানে যেমন যেমন ডেট আছে আমি কিন্তু সব বলে দিয়েছি এবং এই অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। এরপরে আরও একটা নোটিশ প্রকাশিত হবে, সেখানে তোমাদের ফাইনালি বলে দেবে যে কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো ধরে রাখো এই তারিখ থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, যদিও এটা টেন্টেটিভ হোক, দুদিন একদিন আগে পরে হতে পারে, পরেও কিন্তু আরও একটা ফাইনাল নোটিফিকেশান আসতে পারে যেখানে তোমাদের শুধু ডাইরেক্ট বলে দেবে যে 20/1/2026 থেকে 4/2/2026-এ অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে এবং সেখানে আর কি কি নিয়ম আছে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কি লাগবে না, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, আরও A to Z আরও অনেক রকমের নিয়ম আছে, সেটা সেই নোটিফিকেশানে বলে দেবে, ঠিক আছে? তো যখনই সেই নোটিফিকেশান প্রকাশিত হবে আমি অবশ্যই কিন্তু তোমাদের সবার আগে জানিয়ে দেবো এবং তুমি জানতে পারবে তখনই যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।